চায়না গরুর দুধ কি খাওয়া যায়?
হ্যাঁ ভাই, অবশ্যই, সব গরুতেও এই গরুর দুধের ভিটামিন আলাদা।
দর্শক শুনতে পারলেন, যারা আসলে চায়না গরুর দুধ খাইতে চান অবশ্যই চলে আসবেন এই গাবতলী গরু হাটে। এই যে গরুটি আসলে এই গরুর নাম চুংচাং, তার আর কিন্তু কালারটা একটু অদ্ভুত ধরনের কালার, এবং আর তার যদি মুখটা আমি দেখাই দেখেন আসলে ডিফারেন্ট একটা কালার। সচরাচর এই ধরনের গরু কিন্তু আসলে দেখা যায় না। সেক্ষেত্রে এই গরুটির দাম দর নির্ধারণ করা হয়েছে ৩.৫ লক্ষ টাকা। যদি আপনারা কেউ নিতে চান কিংবা এই গরু লালন পালন করে চায়না গরু দুধ খাইতে চান অবশ্যই গাবতলী গরু হাটে চলে আসবেন। দর্শক গাবতলী হাটে আমি চলে এসেছি, কিন্তু আমার পাশে একটা আমি দেখতে পাচ্ছি অদ্ভুত ধরনের গরু। আসলে এই গরুটির নাম হচ্ছে চায়না গরু। আসলে মূলত এই গরুটি আসলে শিপে করে আনা হয়েছে এমনটি আমরা শুনেছি, বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। তো আসলে মূলত জানার চেষ্টা করব যে আসলে গরুটি সত্যি কি চায়না থেকে আনা হয়েছে কিনা এবং এই গরুটি আসলে বিক্রি করবে কিনা। আসলে এই গরুটা কার?
এই গরুটা আমাগো।
আচ্ছা আমাকে তোমার এই গরুটা অনেকেই বলতেছে যে চায়না গরু, আসলে কি সত্য?
জি জি,
আচ্ছা কোথা থেকে আনছো?
চায়না থেকে
চায়না থেকে কিভাবে আনছো?
শিপে।
শিপি করে। আচ্ছা তো এই যে চায়না গরু এখন আসলে আর বিক্রি করবার দাম ধরছে কত?
3.5 লাখ
৩.৫ লাখ। এত দাম কেন?
দাম ভাই। লগার একটা বাছুর ফিরে আছে গরুর।
সত্যি কি চায়না নাকি বাংলাদেশি?
চায়না ভাই,
চায়না থেকে আনছো। দর্শক আসলে দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু আসলে প্রচুর মানুষ, অনেক ভাইরা আছে সবাই গরু দেখার জন্য। মূলত এই গরুটা যদি আমি একটু ঘুরে ঘুরে দেখাই, আপনি একটু দেখেন, একটু দেখেন আসলে এই যে দেখেন আসলে তার মুখটা মানে একটা অদ্ভুত ধরনের। আসলে বাংলাদেশে সচরাচর এই ধরনের গরু কিন্তু হয় না। আর ওর কালারটা দেখেন একটু, আসলে আমাদের যে রয়্যাল বেঙ্গল টাইগারের কিন্তু সেম কালারের মতোই এই ধরনের গরু কিন্তু আসলে বাংলাদেশে খুব সচরাচর দেখা যায় না। কিন্তু এই কারণে এখন এখানে যারা আছে তারা দাবি করে বলতেছে যে আসলে তার কি এই গরুটা নাকি চায়না থেকে এনেছে। আসলে তারা দাবি করতেছে যে তাদের গরু চায়না। আসলে এই গরু আসলে যে গরু যে বাচ্চা নিছে আসলে তার ওই বাচ্চার যে বাপ কোন দেশি?
বাংলাদেশি।
বাংলাদেশি। তা আসলে এই বাচ্চা কোন দেশি হয়েছে?
জি, বাংলাদেশেই।
বাচ্চা হয়েছে বাংলাদেশি, এর মার মতো হয় নাই কেন?
মার মতো হয় নাই, মায়ের রং পায় নাই, তার লেগা বাপের রং পাইছে, বাপের মতো হইছে।
আচ্ছা তো তোমার এই যে চায়না গরুর নাম দিছু কি? এই গরুর নাম দিছু কি?
আগেরটাই কমো।
নতুন কোনো নাম দিছু কিনা? আগে তো চুংচাং ছিল না, সেই নাম আছে কিনা?
না, নতুন কোনো নাম নাই।
দর্শক আসলে এই গরুটির নাম দেওয়া হয়েছে চুংচাং, যেহেতু চায়না থেকে আগত সেক্ষেত্রে চুংচাং সবাই চেনে, অনেকে আসলে অনেকে ভিডিও করেছে চুংচাং নামের। তো এই গরুটির নাম চুংচাং। যদি এই গরুটি আপনারা কেউ নিতে চান, এই গরুটা আসলে কুরবানির জন্য না, এই গরুটি মূলত আসলে যারা শখ করে পালতে চান কিংবা লালন পালন করবেন। এই গরুতে কি দুধ দেয়?
দুধ এখনো দেয় না, দিব আর 10-12 দিন পরেতে দুধ দিব, ঘাস খাওয়াইলে।
আচ্ছা এর কারণ কি, মানে দুধ দেয় না?
বিয়াইছে তো প্রথম, তার লেগা 10-12 দিন পরেতে আবার যদি ঘাস খাওয়াই তাহলে দিব।
চায়না গরুর দুধ কি খাওয়া যায়?
হ্যাঁ ভাই, অবশ্যই, সব গরুতেও এই গরুর দুধের ভিটামিন আলাদা।
দর্শক শুনতে পারলেন, যারা আসলে চায়না গরুর দুধ খাইতে চান অবশ্যই চলে আসবেন এই গাবতলী গরু হাটে। এই যে গরুটি আসলে এই গরুর নাম চুং চাং, তার আর কিন্তু কালারটা একটু অদ্ভুত ধরনের কালার এবং আর তার যদি মুখটা আমি দেখাই, দেখেন আসলে ডিফারেন্ট একটা কালার। সচরাচর এই ধরনের গরু কিন্তু আসলে দেখা যায় না। সেক্ষেত্রে এই গরুটির দাম দর নির্ধারণ করা হয়েছে ৩.৫ লক্ষ টাকা। যদি আপনারা কেউ নিতে চান কিংবা এই গরু লালন পালন করে চায়না গরু দুধ খাইতে চান, অবশ্যই গাবতলী গরু হাটে চলে আসবে এবং এই গরু নিতে পারবেন। তো আসলে তোমাদের এই গাবতলী হাটের, ঠিক আছে, মানে আরও কি এই ধরনের গরু আছে কিনা?
না না নাই, হ্যাঁ একটাই।
একটাই? আচ্ছা, এখন সর্বশেষ যদি কেউ ভিডিও দেখে গরু কিনতে আসে, তোমরা কি কোনো ডিসকাউন্ট দিতে পারবা? তোমার মহাজন কিছু বলেছে?
পারবো,
আচ্ছা, লাস্ট কত পারবা? তোমার মহাজন কি বলছে?
ডিসকাউন্ট অনেক দিতে পারবো ভাই, গরু যদি নেয়।
অনেক দিতে পারবা?
হ্যাঁ,
আর সত্যি সত্যি কি বেচার ইচ্ছা আছে?
বেচার ইচ্ছা তো ভাই, কোরবানির লেগা নিলে বেচালাম।
তো দর্শক আসলে ও ছেলে হয়তো এখানে চাকরি করে, ও জানে না, ওর মহাজনের সাথে কথা বলে আমরা চেষ্টা করব। তো আসলে যেহেতু বলতেছিলাম যে গরুটা আপনারা দেখছেন, আসলে কালারটা কিন্তু আসলে ডিফারেন্ট কালার এবং আসলে ওর মুখমণ্ডল, আসলে ওর সাইডটা আমি যদি দেখাই, দেখেন মানে এই যে মানে এই সামনের মুখমণ্ডলটা আসলে মানে অদ্ভুত ধরনের, আসলে এই ধরনের সচরাচর গরু দেখা যায় না। যদি আপনারা কেউ এই ধরনের গরু নিতে চান বা এই গরুটা নিতে চান, অবশ্যই গাবতলী হাটে চলে আসবেন। তো দর্শক আজ কিন্তু বিদায় নিলাম, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।